জুড়ে সমকামিতার এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে কাজ করে। আপনারা জানেন, সবচেয়ে নিকৃষ্ট একটি প্রাণীর নাম হচ্ছে কুকুর। একটা কুত্তাও কার সাথে তার যৌন চাহিদা পূরণ করতে হবে এই কুকুর সেটা জানে, কিন্তু তথাকথিত মানবাধিকার সংস্থাগুলো জানে না যে কার সাথে যৌন চাহিদা নিবারণ করতে হবে, কার সঙ্গে তার চাহিদা পূরণ করা যায়। বরং এরা পুরুষে পুরুষে এই অপকর্মে লিপ্ত হয়। যারা এই মানবাধিকার কমিশনের এই এজেন্ডার পক্ষে কথা বলে, আপনারাও জেনে রাখবেন এই সমস্ত লোকগুলা কুত্তার চেয়েও নিকৃষ্ট। এরাও বাংলাদেশের এই মুসলিম সমাজের মধ্যে এই সমকামিতার এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্যই তথাকথিত এই মানবাধিকার সংস্থাকে অনুমোদন দিয়েছে। আমরা এর তীব্র বিরোধ জানাই, প্রয়োজনে রক্ত দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মানবাধিকারের কার্যালয় বাংলাদেশে হতে দিব না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আপনারা অবগত আছেন, তথাকথিত এই মানবাধিকার সংস্থা শুধুমাত্র এই সমকামিতার এজেন্ডাকে নিয়েই তারা বাংলাদেশে কাজ করবে না, বরং তথাকথিত এই সংস্থা কোরআনের মধ্যে বৈষম্য খুঁজে পায়। মিরাসের ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার বলে আল্লাহর দেওয়া বিধানকে তারা মাইনাস করতে চায়। বাংলাদেশে আমরা বলি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, একটা মুসলমানের বাচ্চা বেঁচে থাকতে কোরআনের বিরুদ্ধে সংস্থা বাংলাদেশে কাজ করবে, এটা আমরা কিভাবে মেনে নেই? বুকের এই তাজা রক্ত বিলিয়ে দিব ইনশাআল্লাহ, কিন্তু এই মানবাধিকার সংস্থাকে বাংলাদেশে মানব না ইনশাআল্লাহ। এরা শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ থাকে না, তথাকথিত এই মানবাধিকার সংস্থা পৃথিবীর যেই দেশে গিয়েছে সেই দেশটাকেই মুসলমানদের উপর তারা নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। আপনারা ফিলিস্তিনের দিকে তাকান, আপনারা ইরাকের দিকে তাকান, আপনারা লেবাননের দিকে তাকান, লিবিয়ার দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, আপনার আরাকানে তাকান, প্রত্যেকটা মুসলিম ভূখণ্ডে মুসলমানদেরকে নির্যাতন করা হয়। তথাকথিত মানবতার ধ্বজাধারী এই সমস্ত সংস্থাগুলাকে মুখে কুলুপ এঁটে থাকে, কুলুপ এঁটে বসে থাকতে দেখবেন, এরা কোনো আওয়াজ উঠায় না। আমি গতকালকে অনলাইনের মাধ্যমে দেখেছি ফিলিস্তিনের শিশুগুলা না খেয়ে তারা শুকনো হয়ে যাচ্ছে, শরীরের হাড়গুলা ভেসে যাচ্ছে, খেতে পায় না। খাবার আনতে গিয়ে কুত্তা বাহিনী ইসরায়েলের শুয়োরগুলোর দ্বারা গুলিবিদ্ধ হয়ে তারা শাহাদত বরণ করছে। তথাকথিত এই মানবাধিকার সংস্থা।